আসসালামু আলাইকুম। মুগ্ধ যে পানি লাগবে, পানি, যে আন্দোলনরত শিক্ষার্থীদের এবং রাস্তার মানুষদেরকে ওই আন্দোলনের সময় পানি সরবরাহ করত, দু হাতে পানির ওই বোতল ছিল এবং সে যখনই কেউ পানি পিপাসা লাগতো তখন সেখানে পানি লাগবে, পানি। এই মুগ্ধ স্বৈরাচারী সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী দ্বারা নিহত হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। কিন্তু ইদানিং বিভিন্নভাবে সামাজিক মিডিয়াতে বলা হচ্ছে মুগ্ধ মারা যায়নি, তারা দুই ভাই মুগ্ধ এবং স্নিগ্ধ। তাই স্নিগ্ধ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই, জুলাই যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবে একজন শহীদ। আমরা তাকে স্মরণ করব, তাদের রক্তের যে ঋণ শোধ করার আমরা চেষ্টা করব, সেটা না করে আমরা এত সহজেই ভুলে যাচ্ছি সেই জুলাই বিপ্লবকে। 2000 মানে ছেলে মেয়েকে হত্যা করা হলো, শিশুকে হত্যা করা হলো, তারপরে আমরা এরকম গুজব ছড়াচ্ছি যে মুগ্ধ মরেনি, কারণ দুটি ভাইয়ের মধ্যে চেহারার একটু অদ্ভুত মিল আছে। তাই মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এখন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, তিনি একটি অনুষ্ঠানে বলেছেন যে গুজব ছড়ানোর আগে নিজের পরিবারের কথা ভাবুন। হ্যাঁ, নিজের ভাই, নিজের বোন, নিজের বাবা, নিজের মা, নিজের আত্মীয় স্বজন যদি এভাবে নিহত হয়, তাহলে সেই পরিবারের যে কান্না, সেখানে যে সাত সমুদ্রের কি উত্তাল তরঙ্গ বয়ে বেড়ায় বুকে, সেগুলো যারা না ভেবে শুধু মিথ্যে রটনা রটায়, গুজব ছড়ায়, তাহলে তারা কি মানুষ? এই দেশে কি মানুষ নেই? এই শহীদদের স্মরণ করার জন্য আমাদের কি একটু মন কাঁদে না? আমরা এত নিষ্ঠুর হয়ে গেলাম যে একটি মানুষ জলজ্যান্ত মারা গেল, প্রকাশ্যে মারা গেল, সেই মানুষটি সম্পর্কে আমরা এভাবে কথা বলি যে মুগ্ধ মরেনি, হ্যাঁ, স্নিগ্ধই মুগ্ধ কিংবা ইত্যাদি ইত্যাদি নানাভাবে অভিযোগ করায়, তখন সেই পরিবারের কি কান্না হয়, সেই পরিবারের কি বেদনা হয়, যে সন্তান এই দেশ মুক্ত করার জন্য, রাহু মুক্ত করার জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য, ফেসিবাদী সরকারকে উৎখাত করার জন্য যে সন্তান, যে পরিবারের সন্তান, যে বাবা মায়ের সন্তান, যে ভাইয়ের ভাই রক্ত দিয়ে গেল, পৃথিবী থেকে চিরদিনের জন্য চলে গেল, মায়া মমতা কাটিয়ে দেশকে ভালোবেসে দেশকে মুক্ত করার জন্য, দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, একটা ফেসিবাদী সরকারকে দূর করার জন্য, সেই ছেলেটি সম্পর্কে যখন নানা ধরনের গুজব হয়, সেটা সত্যি অবাক করা বিস্ময়কর। আমরা আসলে কি বেমানের জাতি হয়ে গেলাম? আমরা ৭১-এ মুক্তিযুদ্ধের সেই শহীদদেরকেও আমরা ভুলে গিয়েছি। আমরা ভুলে যাই ৫২ ভাষা আন্দোলন, আমরা ভুলে যাই শহীদ নূর হোসেন, ডাক্তার মিলন, কত নাম যেন অজানা মানুষ, যারা এই দেশটাকে সুন্দর করার জন্য, সুখী সমৃদ্ধ করার জন্য এই দেশটাকে যারা চেষ্টা করেছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে, হাত পা হারিয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদেরকে আমরা স্মরণ তো করেই না, তাদের আত্মোৎসর্গকে আমরা তো শ্রদ্ধা ভরে স্মরণ করিই না, বরঞ্চ উল্টো কথা বলি। তাহলে এই দেশটা কোথায় যাবে? আমরা কি এখনও গোলাম হতে চাই? আমরা কি পর রাষ্ট্রের গোলামি করতে চাই? আমরা তো স্বাধীন। এই স্বাধীনতার অর্থ, মুক্ত জীবনের অর্থ কি আমরা বুঝবো না? কীভাবে এই দেশটা সুখী সমৃদ্ধ হবে, কীভাবে দেশে অর্থনীতি উন্নয়ন হবে, কীভাবে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হবে, এগুলি আমাদের ভাবতে হবে। আমরা ভাবি না। আমরা শুধু মিথ্যে রাজনীতি করি, আমরা মিডিয়াতে মিথ্যে প্রচারণা করি, আমরা টেলিভিশনের মাধ্যমে কিংবা সংবাদপত্রের মাধ্যমে, গণমাধ্যমে আমরা দেখি সত্যের পাশাপাশি মিথ্যের জোয়ারটা বেশি, মিথ্যে কথা বলা হচ্ছে। কারা? যারা পতিত সরকার, যারা নিয়ে এই দেশ লুট করেছে, যারা নিয়ে ওই দোসর, ওই ফেসিবাদী সরকারের দোসর, তারা এখন নানান কৌশলে এই সমস্ত অপপ্রচার চালিয়ে বিভ্রান্ত করা হচ্ছে, আন্দোলনকে অন্যভাবে বিপদগামী করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু তা কি হয় কখনো? এদেশের মানুষের হৃদয় থেকে, স্মৃতি থেকে কি এই জুলাই বিপ্লব মুছে যাবে? এতগুলো লোক প্রকাশ্যে হত্যা করা হলো, সে ভুলে যাবে? যদি ভুলে যায়, এই দেশ কখনোই দেশ স্বাধীন থাকবে না। যদি এই বিপ্লব ভুলে যায়, জুলাই বিপ্লব যদি এদেশের মানুষ ভুলে যায়, তাহলে আমাদের নির্ঘাত গোলামি করতে হবে। আমরা নিজ পায়ে কখনোই দাঁড়াতে পারবো না এবং এদেশে কখনোই গণতন্ত্র আসবে না। স্বৈরাচারই বারবার আসবে, ফেসিস্ট সরকারই বারবার আসবে, কিন্তু আমরা সেটা চাই না। জুলাই বিপ্লব সফল হোক, মুগ্ধর আত্মার শান্তি কামনা করি। শুধু মুগ্ধ নয়, মুগ্ধের মতো এরকম যে প্রায় ২,০০০ সন্তান আমাদের থেকে হারিয়ে গেছে, তাদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং তাদের যেই অনুপ্রেরণা, তাদের যেই চেতনা, সেই চেতনার আলোকে যেন সুন্দর একটি বাংলাদেশ, গণতান্ত্রিক একটি বাংলাদেশ, সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে ওঠে, সেই প্রার্থনাই করি। ভালো থাকবেন সবাই।